নমস্কার প্রিয় কৃষক ও খামারি বন্ধুরা, আজকে কিন্তু আমি এমন একটি ফার্মের সন্ধান দিতে চলেছি যেটা খাসি ছাগল। খাসি ছাগল এখানে কিন্তু প্রচুর খাসি ছাগল দেখতে পাচ্ছি। আজকের খাসি ছাগলের প্রতিবেদন দেব যে খাসি ছাগল চাষ করেও কিন্তু প্রফিট করা যায়। আমরা তো অনেক ব্রিডিং ফার্ম দেখিয়েছি, অনেক ট্রেডিং ফার্ম দেখিয়েছি, এমন একটা খাসির ফার্ম দেখাতে চলেছি যেটা আপনারা দেখলে একদম অবাক হয়ে উঠবেন যে ফ্যাটেনিং ফার্ম করেও সম্ভব হয়। ব্রিডিং ফার্মে তো এখন প্রায় সময় দেখছি যে ব্রিডিং ফার্ম, তার সঙ্গে ফ্যাটেনিং ফার্ম, তার সঙ্গেই ট্রেডিং ফার্ম, সব কটা মিলিয়ে মিশিয়ে এখন ফার্ম চলছে। আর ওর জন্য কিন্তু ওয়েস্ট বেঙ্গলে মানে goat সেক্টরটা নষ্ট হতে চলেছে। আজকের কিন্তু এমন একটা ফ্যাটেনিং ফার্ম সম্বন্ধে আপনাদের সঙ্গে আলোচনা করব যে সেখান থেকেও কিন্তু একটা প্রফিট করা সম্ভব। বছরে গেলে কত টাকা প্রফিট করছেন উনি, বা কিভাবে শুরু হলো, বা এইটা হঠাৎ মাথায় এলো কেন, সমস্তটা বিষয়ে থাকবে এরকম একটা ভিডিওর মধ্যে আলোচনা করব আপনাদের। সেখানে একটা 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 খাসি দেখুন প্রায় আশি নব্বই কেজি ওজন। তো এইসব কিন্তু এই ধরনের একটা খাসি মার্কেটের মার্কেট ভ্যালু নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে মার্কেট ভ্যালু কত হতে পারে। বিভিন্ন বড় বড় ছাগল কিন্তু রয়েছে এই ফার্মে, সমস্তটা দেখাবো। তো চলুন খামারি ভাইয়ের সঙ্গে কথা বলি। দাদা নমস্কার।
নমস্কার,
দাদা একটু আমার দর্শকের যদি নাম আর ঠিকানা যদি বলতেন। দাদা
আমার নাম অনির্বাণ পণ্ডিত, বাড়ি পূর্ব রাধানগর, পোস্ট ঘোল, থানা খানাকুল, জেলা হুগলি।
আপনি কত বছর ফার্মিংটা করছেন?
করছি প্রায় বছর তিনেকের ওপর।
বছর তিনেক আগে মানে কি এটাই নিয়ে শুরু করেছে, মানে এই খাসি খাসি বড় করবো এরকম নিয়ে শুরু করেছেন?
হ্যাঁ, মানে হিসেব মতো খাসি নিয়ে স্টার্ট আমার ফার্ম, এখনও খাসিতেই চলছে।
খাসি নিয়ে স্টার্ট। তো তখন কতগুলো নিয়ে শুরু হয়?
প্রথম যখন স্টার্ট হয়েছিল চারটে ছটা এরকম।
তো হঠাৎ কেন মনে হলো যে আমি আমি খাসি নিয়ে শুরু করবো? অনেকেই তো ব্রিডিং ফার্ম করছে, অনেকে তো ট্রেডিং করছে।
না না, ব্যাপারটা হচ্ছে দেখুন, ব্রিডিং ফার্মটা খাসি আর আপনার এ কি বলে মানে ব্রিডিং ফার্ম, তো দুটোর মধ্যে অনেক তফাৎ আছে।
একদম।
তফাৎ বলতে মেনলি রোগের ব্যাপারটা।
হুম হুম।
তো ওই সম্পর্কে যতক্ষণ না নিজে সম্পূর্ণ শিক্ষিত হচ্ছি ততক্ষণ ওই নিয়ে ট্রাই করাটা ঠিক না।
আচ্ছা, তো আপনি আপনি দেখছিলাম যে এগুলো সব ক্রসবিট।
হুম,
তো ক্রসবিটের এত বড় বড় মানে খাসি ছাগল আপনি চাষ করে প্রফিট পাচ্ছেন?
হ্যাঁ, প্রফিট তো অবশ্যই আছে। দেখুন, প্রফিট আস্তে আস্তে দেখতে পাওয়া যায়, সময় দিতে হয় ফার্স্ট অফ অল। যে কোনো জিনিসে তো প্রথম জিনিসটা হচ্ছে সময়। তো আস্তে আস্তে সময় দেওয়ার পর তবেই কোনো কিছু রাস্তা বেরোয়।
আচ্ছা, এ তিন চার বছরে কতগুলো মাল বিক্রি করেছেন?
হ্যাঁ, মাল বিক্রি করেছি প্রায় ন দশ লট,
দল ন দশ লাখে মানে কত অ্যামাউন্ট হতে পারে তবু আনুমানিক?
লাখ পাঁচেক টাকা ধরুন
লাখ পাঁচেক টাকা। লাখ পাঁচেক টাকা যখন শুরু হয় তখন ইনভেস্ট কত ছিল?
ইনভেস্ট। ওরকম দেখুন, আমার পার্ট বাই পার্ট ইনভেস্ট হয়েছে, তো ওই রকমভাবে প্রথমে কত হয়তো তিরিশ হাজার টাকা ইনভেস্ট হয়েছে, তারপরে আবার হয়তো পঞ্চাশ হাজার টাকা বেড়েছে, খাওয়া দাওয়া সব এভরিথিং।
প্রথমে তিরিশ হাজার টাকা ইনভেস্ট করে তারপরে আস্তে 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 মানে এইভাবে এইভাবে বেড়েছে। আচ্ছা আচ্ছা, তবু মানে তো সেই ক্ষেত্রে বলছি যে এরকম খাসি ছাগল করে প্রফিট মানে হচ্ছে?
দেখুন প্রফিট প্রফিট যে কোনো জিনিসই থাকে, যেহেতু পরিশ্রম আছে সেখানটায় প্রফিট থাকে, ঠিক আছে।
হুম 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 হুম
এবার ব্যাপারটা হচ্ছে প্রফিট যদি কী করে থাকে বলেন। দেখুন আমি কেজি হিসেবে কারোর কাছ থেকে যদি মাল কিনে আনি, বা একটা ধরুন থৌকতি, আমি কথায় বলছি আপনাকে, ধরুন এই ছাগলটা, এটা যখন আমি নিয়েছিলাম সতেরো কেজির মতো ওজন ছিল বোধ হয়, ষোলো সতেরো কেজি ওজন ছিল।
হুম সতেরো কেজি ওজন ছিল। কত দাম পড়েছিল?
আমি ওটা এটা নিয়েছিলাম ছ হাজার টাকায় একদম।
ছ হাজার টাকায় সতেরো কেজি দাম পড়েছিল। এখন বর্তমান লাইফ ওয়েট কত?
এর ওজন লাইভ ওয়েট আছে খালি পেটে সত্তর কেজির ওপর, প্রায় বাহাত্তর তিয়াত্তর কেজি
বন্ধুরা একটা কথা বলি, আপনারাই আপনারাই ভালো করে বিচার করুন, মাত্র সতেরো কেজি কিন্তু উনি কিনেছিলেন ক্রসবিটের একটা খাসি ছাগল, প্রায় খালি পেটে সত্তর কেজির উপরে ছাগলটির ওয়েট হতে পারে। তো কেন হবে না লাভ? তো আর একটা দাদার কাছে কোয়েশ্চেন করি যে দাদা আপনি তো শুনছিলাম যে আপনি ব্ল্যাক বেঙ্গলেরও চাষ করেছেন, তো সেই ক্ষেত্রে তাতে কেমন প্রফিট আর এইটা কেমন প্রফিট?
করেছি। হ্যাঁ করেছি। দেখুন <clears throat> প্রফিটের পার্সেন্টেজ এতেই বেশি, আর ব্ল্যাক বেঙ্গলেও প্রফিট আছে। আমি কি ব্ল্যাক বেঙ্গলের ব্যাপারটা হচ্ছে, ব্ল্যাক বেঙ্গল একটু সিস্টেমেটিক ওয়েতে ওটা চেঞ্জ সিস্টেমে পালন করতে পারলে ওটা আলাদা জিনিস।
হুম হুম
কারণ ব্ল্যাক বেঙ্গল যারা করে বেশিরভাগই গ্রেজিংয়ের ওপর ডিপেন্ড করে ব্ল্যাক বেঙ্গল করে।
এগুলো একটু দানা শস্য।
আমার তো স্টল ফিডিংয়ের ওপরে, তো স্টল ফিডিংয়ের ওপরে ঠিক ব্ল্যাক বেঙ্গল বার ওদের একটা গ্রোথের লিমিট আছে, ঠিক আছে।
হুম
একটা ব্ল্যাক বেঙ্গল এক বছর কি দেড় বছর যদি রাখা হয়, স্টল ফিডিংই হোক আর সে যদি গ্রেজিং করেই হয়, ধরুন শুধু স্টল ফিডিং বা শুধু গ্রেজিং, দুটোতেই তার ওয়েট গেইনের পার্সেন্টেজটা সেম থাকে।
হুম
বাট একটা ক্রস একটা ক্রস বা একটা যার ক্রসের পার্সেন্টেজ বেশি আছে যার মধ্যে, তো তার ওয়েট, তার যে ওয়েট গেইন স্টল ফিডিংয়ের ওপর অনেক পার্সেন্টেজ বেশি।
হুম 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 না, আমাকে একটা সরাসরি কথা বলুন যে আপনি তো ব্ল্যাক বেঙ্গলের লট করেছেন এবং ক্রস বিটের লট করেছেন বিভিন্ন,
মানে না আমার মিক্সচার মানে মিক্স ছিল, কোনোদিনই শুধু ব্ল্যাক বেঙ্গল বা শুধু ক্রস থাকেনি।
না না ব্ল্যাক বেঙ্গলের ক্রস ছিল তো, তো সেই ক্ষেত্রে আপনি কোনটাতে বেশি প্রফিট মনে করেছেন যে হ্যাঁ এইটা প্রফিট পেয়েছেন না ওইটা প্রফিট পেয়েছেন?
হ্যাঁ
আপনি দুটো তো মানে ভ্যারি করেছেন।
দেখুন এখনো পর্যন্ত এখনো পর্যন্ত আমার কাছে মানে কি বলবো সেমি অ্যাভারেজ বলতে হবে, মানে মানে অ্যাভারেজ বলতে হবে, কারণ আমার আট ন লট সবেই বেরিয়েছে আপনাকে বললাম, তো এখনও আট দশ লট বেরোক তবে তো বোঝা যাবে।
হুম হুম হুম
আমার এখনও টুকটাক ব্ল্যাক বেঙ্গল ফার্মে আছে, ঠিক আছে।
আচ্ছা
তো এগুলো দেখা যাক। ব্যাপারটা হচ্ছে দেখুন ওদের গ্রোথটা কি বললাম, ওদের গ্রোথের একটা লিমিট আছে।
আচ্ছা, আমি একটু দাদা একটু এইদিকে আসতে বলবো। আপনি এই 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 যে এই ছাগলগুলো মানে কতটা কত করে ওয়েট কিনেছিলেন এই ছাগলগুলো?
এ কত তেরো চোদ্দো কেজি ওয়েটে কেনা, হ্যাঁ এর প্রায় ওয়েট আছে বাহান্ন তিপ্পান্ন কেজি।
এইগুলো এখন এখন তাহলে বর্তমান কত হবে? বাহান্ন তিপ্পান্ন কিলো। বাহ। আচ্ছা, এই এইগুলো তবু মানে কত করে কিলোতে বিক্রি করছেন আপনি?
এগুলো আমি কিলোতে বিক্রি করার জন্য তৈরি করিনি প্রথমত, একদম কুরবানি পারপাসে আমার এগুলো তৈরি হচ্ছে,
আচ্ছা, মানে কুরবানি পারপাস আছে নাকি? আচ্ছা, খুব সুন্দর সুন্দর। নাকি আমি তো সত্যি কথা বলতে কি আমি ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন দাদা ফার্মে গেছি, ফ্যাটানিং ফার্মে আমি খুঁজে পাইনি দাদা। তো আপনার এখানে এসে আমি একটা খুব জিনিস ভালো তথ্য পেলাম যে ফ্যাটানিং ফার্ম করেও কিন্তু প্রফিট করা সম্ভব,
করা যায়।
করা সম্ভব আর কি। তো দাদা কি খাওয়াচ্ছেন এত সুন্দর সুন্দর কোয়ালিটির ছাগল?
দেখুন খাওয়ানো বলতে আমাদের দু টাইম স্টল ফিডিংয়ের খাবার দেওয়া হয়, ওতে থাকে ভুট্টা, গম, চাল, আচ্ছা, ছোলার যে চুনি হয়, আচ্ছা তার সাথে ভুসি যেটা হয়, কিছুটা সর্ষে খোল দেওয়া হয় যাতে সর্দির ভাবটা একটু কম থাকে ওদের মধ্যে, সর্ষে খোলটা দেওয়া হয়।
স্টল ফিডিংয়ে কী কী থাকছে? হুম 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 আচ্ছা, সর্দিটা না।
আর খাবারটা রান্না করার সময় আপনার নুন থাকে ধরুন, আর হলুদ দেওয়া হয় একটু কাঁচা, মানে হলুদ মানে কাঁচা হলুদ ভাঙিয়ে রাখা আছে, তো ওই হলুদটা দেওয়া হয় রান্না করার সময়।
আচ্ছা,
আর তার ওই দুটো ওই খাবারটা যেটা রান্না হয় ওটা দুবারে ওদেরকে দেওয়া হয়। রোদ থাকতে, এখন এটা যেহেতু উইন্টার টাইম, তো রোদ থাকতে যখন এই সকালের দিকে চড়া রোদ, সেই টাইমে জল দিয়ে খাবারটা দিয়ে দেওয়া হয়।
হুম হুম
আর শুধু শুকনো খাবারটা বিকেলের দিকে দেওয়া হয়। মাঝখানে একবার কি করা হয়, বাদাম গাছ এই ফার্মে ধরুন এইদিক ওদিক করে ফেলে দিলাম, ওরা ঘুরে চড়ে খেলো, চড়ে চড়ে বেড়ালো, এরকম একটা।
আচ্ছা, সেটা খাবার দিকটা বুঝলাম। আচ্ছা, আপনি মানে মানে এদের ট্রিটমেন্ট করতে লাগে কি?
ট্রিটমেন্ট বলতে দেখুন, ট্রিটমেন্ট যেটা আমি করি সেটা হচ্ছে যে মেনলি যেটা লাগে এদের ক্ষেত্রে এখন, সেটা হচ্ছে যে তিন মাস ছাড়া এদেরকে ওই কৃমির ডোজটা করাতে হয়, ডিওয়ার্মিংটা করাই।
হুম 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 মানে ডিওয়ার্মিং যেটা করতে হয় সেটাই করেন শুধু?
তো ডিওয়ার্মিংয়ের আগে লিভার টনিক দেওয়া হয়, পরে দেওয়া হয় লিভার।
আচ্ছা, হুম,
আর মাঝে মাঝে একটু অস্টোভেট যে ক্যালসিয়াম, যে অস্টোক্যালসিয়াম, হ্যাঁ, তো ওইগুলো মাঝে মাঝে টুকটাক এদেরকে খাবারের সাথে দেওয়া হয়, ঠিক আছে।
ক্যালসিয়াম অস্টোবেটটা, হ্যাঁ। হুম হুম হুম
তো এইসবের ওপরই এখনও চলছে।
মানে আর কোনো অসুবিধার মধ্যে পড়তে হয়েছিল না?
অসুবিধার মধ্যে একবার পড়েছিলাম, ওটা goat পক্স, মানে যেখান থেকে ছাগল এসেছিলো আর কি, সেখানে অলরেডি পক্স ছড়িয়ে গেছিলো, ঠিক আছে।
কি অসুবিধা হয়েছিল? হুম,
তো সেই দিক থেকেই প্রবলেম আর কি।
আর কোনো ছাগল মারা গেছিল?
মানে হ্যাঁ, আমার তখন প্রায় বত্রিশটার মতো ছাগল ছিল, তার মধ্যে বাচ্চা যেগুলো ছিল চেষ্টা করে তিনখানা বাচ্চাকে বাঁচানো যায়নি, বাকি বত্রিশটা ছাগল মানে পঁয়ত্রিশটার মধ্যে বত্রিশটা ছাগল আমার ক্লিয়ার হয়ে গেছিলো, মানে রয়ে গে ঠিকঠাক, আমি আবার রিকভার করে নিয়েছিলাম ফার্মকে, কিন্তু তিনটে ছাগল মারা গেছিলো।
আচ্ছা, হুম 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 হুম
সেগুলো একদম বাচ্চা ছিল যদিও, ওটা আমার একটুখানি মানে তখন তো প্রথম প্রথম একটু কেনার ভুলও বলতে পারেন, কারণ ফার্মের এই খাসি এতে আমি আরেকটা জিনিস দেখেছি যে ছোট বাচ্চা একদম এটা নেওয়া ঠিক নয়, একটু বড় হবে যার মানে ওয়েট দশ কেজির গায়ে ধরুন আছে,
একটু বড় হবে, মানে চোদ্দো পনেরো কেজি আর বেটার বেটার।
ঠিক আছে। তো এইরকম নিলাম, ওগুলো তৈরি হলো, ওতে আমি যদি কোনো সময় টুকটাক প্রবলেম দেখতে পারি, মাংসর কোনোদিন মার্কেটে চাহিদা নেই এরকম হয় না, তো কোনো টুকটাক প্রবলেম দেখতে পারলে ওগুলো আমার যাদের সাথে যোগাযোগ আছে সেখান থেকে ওরা নিয়েও চলে যায়, ঠিক আছে।
হুম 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 তো মোটামুটি আপনি তো খাসি বিক্রি করেছেন, মার্কেট ভ্যালু কত পাচ্ছেন দাদা? পেয়েছেন? এগুলো তো আপনি কুরবানির জন্য করেছেন ঠিক আছে, বাট যেগুলো বিক্রি করেছেন কত পেয়েছেন?
দেখুন দেখুন মার্কেট ভ্যালু, মার্কেট ভ্যালু বলতে এক একটা জিনিস এক এক রকমভাবে বোঝাচ্ছে।
দেখুন এবারে হ্যাঁ, আমি একদম সেটা বলতে চাইছিলাম, সেটা আলাদা বিষয়, সেটা আলাদা বিষয়।
তো যেমন দেখুন ধরুন বিয়ে বাড়ির কোনো অর্ডার হয়তো সাতশো কুড়ি টাকা কেজিতে গেছে, ঠিক আছে।
হ্যাঁ
তো যখন আমি কোনো একে মাল দিয়েছি, আমাদের এখানে এই বালিপুর এলাকাতে যাদের দোকান আছে আর কি মাংসের দোকান, তো তো বিষয়টা হচ্ছে ওরা কেউ কেউ কিরম কিনে থৌকোতে, ধরুন একটা ছাগলকে দেখলো, ভাই এটা আমি দশ হাজার টাকা দেবো, সে সেইভাবে নিল।
হ্যাঁ, যেটা মেন মেন যেটা ফোকাস আমাকে ওইটা করতে হবে। হুম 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 হুম
আবার কেউ কেউ কেনে কেজি হিসেবে, কেজি হিসাবে তিনশো সত্তর টাকা করে দাম।
তো কেজি হিসেবে কত পেয়েছেন? তিনশো সত্তর টাকা।
হ্যাঁ,
তিনশো সত্তর টাকা দিয়ে তাতে প্রফিট পেয়েছেন?
দেখুন ব্যাপারটা হচ্ছে আমি ধরুন একটা ছাগল এনেছি আট কেজি, আপনার কথায় বলি, তো সেই ছাগলটা আট কেজিতে আনা, আমি তাকে যখন বিক্রি করছি ছাব্বিশ কেজি বডি বডি ওয়েট আছে, ভালো করে কথাটা বুঝবেন।
হুম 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 হুম
তো আট কেজিতে আমার তাকে কিনতে খরচা হয়েছিল তিন হাজার টাকা, ঠিক আছে।
তিন হাজার টাকা। হুম
তো ছাব্বিশ কেজি যখন বডি ওয়েট আছে, ছাব্বিশ কেজিতে আমাকে তিনশো সত্তর টাকা করে দেওয়া মানে সেটা প্রায় দশ হাজার টাকার গায়ে দাম।
হুম
তো তার পিছনে যদি খাবারের কথা বলে থাকেন, একটা দেশি খাসি, এটা যদি দেশিতে বলি, একটা দেশি খাসি সারাদিন পাঁচ টাকাও খায় না, খেতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
টোটালের মিলিয়ে যখন খাওয়া দাওয়ার ব্যাপার থাকে সারাদিনে পাঁচ টাকাও খায় না। তো সেখান থেকে এ করে কি বলুন তো, মানে কি বলবো, যেমন এই যে ক্রসগুলো, এদের খাওয়া দাওয়ার গ্রোথ লেভেল আলাদা, এদের গ্রোথও আলাদা, একটা দেশি একদম।
হুম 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 এ তো খাবে বেশি গ্রোথ হবে। হ্যাঁ হ্যাঁ।
তো বিষয়টা হচ্ছে যে, তো সেখান থেকে প্রফিট অবশ্যই আছে। এবার
না, আপনি বললেন যে তিরিশ হাজার টাকা ছাগলটা কিনেছেন, তো সেটা কতটা খেতে পারে?
হাজার টাকার খেয়েছে এক বছরে।
এক বছর হাজার টাকা। এত সেক্টর থাকতে হঠাৎ ছাগল পালন করবো, মানে এইটা ঠিক কেন?
এটা মানে কি বলবো, একরকম বলতে পারেন আমার বাবার ইচ্ছা
আচ্ছা, বাবার ইচ্ছাতে মানে এখন ব্যবসা চলছে আর কি।
একদম।
তো হঠাৎ কেন মানে?
অ্যাকচুয়ালি বাবা এইসব জিনিস একটু ভালোবাসে, এই ছাগল বলুন গরু বলুন, এসব জিনিসের পিছনে পড়ে থাকতেও দেখেছি আগে থেকে, আর এগুলোকে ভালোবাসে। তো সেই হিসেবেই বাবাকে সাথ দিতে গিয়ে জিনিসগুলো তৈরি হয়ে গেছে আস্তে আস্তে। এবার একের পর এক সেট আপ তৈরি হয়েছে,
আচ্ছা, এখন দেখছিলাম যে এপারটা দেখাতে বলবে যে নতুন ভাবে একটা ঘরও হয়েছে।
এই স্ট্রাকচারটা তৈরি হয়েছে, এটা কমপ্লিট হবে।
মোটামুটি আপনার যে এর ল্যান্ড কি নিজের তো, মানে টোটাল যা মানে দেখতে পাচ্ছি প্রচুর টাকা তো ইনভেস্টও হয়েছে,
হ্যাঁ আমাদের, হ্যাঁ এবার দেখুন ব্যাপারটা হচ্ছে এইগুলো যেটা ইনভেস্ট হয়ে রইলো, তো একবার এটা তো রয়ে যাবে, আর এতে লটের পর লট থাকবে, বেরিয়ে চলেও যাবে।
এগুলো তো থেকে যাবে অবশ্যই।
এদের জন্য তো জায়গা করতেই হবে।
তো ভবিষ্যতে তার পরিকল্পনা কি আছে, মানে শুধু কি মানে খাসি ছাগলের ওপরেই থাকবেন নাকি
না না, শুধু খাসিতে না, আমার ব্রিডার ফার্ম করার ইচ্ছা আছে একদম।
মানে ব্রিডিং ফার্ম করবেন? আচ্ছা,
এবার দেখা যাক সেইটা নিয়ে কতটা আগে নিজেকে তৈরি করতে পারি, তারপরেই স্টার্ট করব।
তো মোটামুটি তো এটা তো আপনি কিন্তু ভালো একটা প্রফিট পাচ্ছেন তো।
ঠিকঠাক। আমার দেখুন ব্যাপারটা হচ্ছে সেই খুব ভালো দরকার খুব বেশি দরকার, এটা সবসময় সব জিনিসে ভাবাটা ঠিক না। তো প্লাস আমি এ সাইডে কাজও করি, আমার নিজস্ব কাজ কিছু আছে, ঠিক আছে, আমি কিছু বিজনেস করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ব্যাপারটা হচ্ছে এইটা আমার এখন হিসেব মতো আমি এইটুকু বলতে পারি, এটা আমার তৈরির টাইম, এটা এখন তৈরি হচ্ছে।
হুম
তো ব্যাপারটা হচ্ছে একটা জিনিস তৈরি হলে তার ভবিষ্যৎটা আলাদাই হয়।
আচ্ছা, তো দাদা আমাকে শুধু জাস্ট একটা ছোট করে কথা বলুন যে নতুন কেউ যদি শুরু করতে চায় তো সেই ক্ষেত্রে কি তারা শুধু একটা খাসি নিয়ে কেউ যদি করতে চায় আর কি, তো সেক্ষেত্রে প্রফিট তারা কি করবে, বা আপনি আপনার একদম পুরো নিজস্ব ওপিনিয়ন বলুন যে কেমন ভাবে কি করবে তারা।
দেখুন ব্যাপারটা হচ্ছে সে দেখুন কেমনভাবে কি করবে যদি বলেন, ব্যাপারটা হচ্ছে এক একটা জিনিসের এক একটা সিস্টেম আছে, সে কীরমভাবে খাটতে পারবে আমি কীরমভাবে খাটতে পারবো ডিপেন্ড করছে। যেমন আমার এইখানটাতে এদেরকে আমি যেহেতু স্টল ফিড দিই, কারণ কি আমার ফাঁকে বের বার করা, এদেরকে গ্রেজিং করানো এইসবের সময় নেই, ঠিক আছে। তো ওইগুলো ওইভাবে যদি কেউ করতে পারে সে ব্রিডিং ফার্মও করতে। ব্রিডিং ফার্ম মানে কীরকম বলুন তো, অনেকে টুকটাক ছোটোখাটো ধরুন চারটে খা চারটে ফিমেল নিল, একটা ব্রিডার নিল, নিয়ে টুকটুক করে আস্তে আস্তে সেই জিনিসটা থেকে বাড়িয়ে বাড়িয়ে ছাগলের সংখ্যা বাড়তে পারে, ঠিক আছে। এবার যদি কেউ মিট পারপাস করতে চায় তাহলে ব্যাপারটা হচ্ছে বাচ্চা অনেক জায়গাতেই পাওয়া যায়, যেমন আমি যেসব জায়গা থেকে এনেছি, ঠিক আছে।
হুম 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 হুম
তো যেরকম ধরুন প্রথমে গুনা, একটা গুনা goat farm টা আমার নামটা আমার মনে, এবারে সরতাজ ভাইয়ের সরতাজ goat farm থেকে মাল নিয়ে এলাম, ঠিক আছে। তো এবার ব্যাপারটা যে বাচ্চা অনেক জায়গাতেই পাওয়া যায়, তো এবার তাদেরকে ফুড দিয়ে যদি তৈরি করা যায় অবশ্যই প্রফিট থাকবে।
একদম, তো সেটা সরাসরি প্রমাণ দেখাতে পারলাম যে সামান্য একটা ব্ল্যাক বেঙ্গল থেকেও যদি মোটামুটি তাতেও পাঁচ ছ হাজার টাকা ইনকাম করা যেতে পারে বছরে, কেউ যদি ঠিকমতো ম্যানেজমেন্ট করতে পারে।
দেখুন একদম। এবার ব্যাপারটা হচ্ছে আমি এখানে সময় দিচ্ছি, আমি অন্য একটা কাজে সময় দিচ্ছি, ধরুন সেই কাজটা তো আমাকে টাইম দিতে হবে, এই কাজটাতেও টাইম দিতে হবে, ঠিক আছে।
হুম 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 একদম
তো যে কোনো জায়গাতে সময় দিলে আর নিজের পরিশ্রমটা রাখলে রাস্তা অবশ্যই বেরোয়, ফলাফল অবশ্যই পাওয়া যায়।
আস্তে বেরোবে না। আচ্ছা, মোটামুটি আরো তো আরো তো বড় হবে শুনছিলাম, মানে ঘর টরগুলো পুরো রেডি হয়ে গেল নাকি?
এটা কমপ্লিট হয়ে গেলে আমার আরও এই মানে ক্যাপাসিটি বাড়াবো, এক সাইডটা ব্রিডিং ফার্মের দিক করে দেবো, এক সাইডটা শুধু খাসি ছাগলের রাখবো।
তো তখন ব্রিডিং আর মিট পাফের জন্য অসুবিধা হবে না, কারণ এগুলো তো বাইরে থেকে কালেকশন করতে হবে তখন,
না দেখুন ব্যাপারটা হচ্ছে, হ্যাঁ তখন ব্যাপারটা হচ্ছে দেখুন, না না আমি একটা কথা বলি, আমি যখন ব্রিডিং ফার্মটা করবো তখন আস্তে আস্তে আমার এখানেও তো বাচ্চার প্রোডাকশন হবে,
মানে ওই বাচ্চাটাকেই আস্তে আস্তে মিট পারপাসের জন্য করবো।
সেগুলোকে আমি গ্রোথের হিসেবে সাথে তৈরি করব, বুঝতে পেরেছেন?
আচ্ছা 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 হুম
এবার তারপরে আস্তে আস্তে টুকটাক কিছু ভালো ব্রিড নিয়ে এলাম, একটা দুটো শখের হিসেবে পালন করলাম, রাখলাম, সেগুলো তৈরি করলাম, আলাদা ব্যাপার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ দাদা, আপনার মূল্যবান সময় দিলেন আমাদের চ্যানেলে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ,
বা এরকম একটা সত্যি কথা বলতে কি, আমি আবারও বলছি যে আমি এত জায়গায় ঘুরেছি ফ্যাটানিং ফার্ম খুঁজে পাই না, তারা করতে চায় না, কেউ কেন যায় না, করতে চায় না। তো আপনি যে এতটা করেছেন বা তার থেকে যে প্রফিট করছেন সেটা সরাসরি আমার দর্শককে দেখাতে পারলাম, বা আপনি দেখালেন যে হ্যাঁ সম্ভব আর কি। ঠিক আছে দাদা, ভালো থাকবেন দাদা। হ্যাঁ।
আপনিও ভালো থাকবেন।